সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর সুপ্রিয় দর্শক, আজ বাইশে মে শনিবার, তো আমরা অবস্থান করছি দিনাজপুর জেলার বিশেষ করে উত্তরবঙ্গের সর্ববৃহৎ একটি হাট কাহারোল হাট। এবং আপনাদের জানিয়ে রাখি, উত্তরবঙ্গের মধ্যে অর্থাৎ ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং দিনাজপুরের মধ্যে এই কাহারোল হাটেই কিন্তু মহিষের আমদানি খুব বেশি হয়। তো দেখছেন, এই যে আমরা একটু বাজারটা দেখাই আপনাদের। এই যে এই যে সব দেখছেন, এগুলো সবগুলো কিন্তু মহিষ, বিশাল মহিষের বাজার। এই যে বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু ব্যাপারীরা তারা এই হাটকে ফলো করে মহিষ কিনতে আসে এবং একটু কম দামে পায়। তো আমরা বর্তমানে অবস্থান করছি মইনুল চাচা, বর্তমান সময়ের মধ্যে সবথেকে জনপ্রিয় ভার্চুয়াল জগতে মইনুল চাচা। তো মইনুল চাচা বিবাড়িয়ার লোককে আসলে কি দরে এই আজকে মহিষ কিনে দিলেন, আমরা সেই বিষয়গুলো জানবো। তার আগে আমরা জানবো যে বিবাড়িয়া থেকে ভাই এসেছে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে আসছিলেন?
ব্রাহ্মণবাড়িতে,
ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়া, মানে বিবাড়িয়া থেকে।
ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা, ভাইয়ের নাম যেন কি?
আমির।
আমির ভাই। ভাই আজকে মহিষ নিলেন, তো এই উত্তরবঙ্গে আর কখন আসছিলেন কাহারোল হাটে মহিষ নিতে?
কারোটা আসি নাই, কিন্তু সিটি হাটতে আমি তোমার
সিটি হাট থেকে গেছিলেন, সিটি হাট তো রাজশাহী চলে গেল। তো আজকেই প্রথমে হাটে আসলেন। আচ্ছা, আজকে বাজার দরটা আপনার কাছে কেমন মনে হলো?
মোটামুটি ঠিক আছে।
মোটামুটি ঠিক আছে। ওই সিটি হাট থেকে আজকের হাটের ডিফারেন্সটা কেমন মনে হচ্ছে, কম না বেশি?
ডে আমার কাছে আজকে হাটটা সিটি হাটের মতনই লাগছে।
সিটি হাটের মতনই লাগছে, মানে কমও বলা যাবে না বেশিও বলা যাবে না আর কি। তো আজকে আপনি কতগুলো মহিষ নিলেন?
আজকে আমি চোদ্দোটা মহিষ নিবার
চোদ্দোটা নিবেন। নিয়েছেন কতগুলো এই পর্যন্ত?
নিয়েছে, তোমার আটটা।
এই আটটা নিয়েছেন, এই যে এগুলো এগুলো। আচ্ছা, আজকে আপনি মহিষগুলো নিয়ে কি সন্তুষ্ট?
ইনশাল্লাহ।
মোটামুটি সন্তুষ্ট আর কি। আচ্ছা, চাচা সম্বন্ধে কি, চাচা যে মহিষ কিনে দিল এটাতে সন্তুষ্ট আপনি?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, তো আপনার একটু ফোন নাম্বারটা দিবেন, দেশ এবং দেশের বাইরে থেকে বিভিন্ন প্রান্ত থেকে আপনাকে ফোন দিয়ে হয়তো বা জানতে চাবে বা নিতে চাবে, আপনি একটা আপনার যেটা সচল নাম্বার, এই নাম্বারটা আমাদের একটু জানাবেন।
Zero six
Zero one six three five one three four seven four two, এই নাম্বারে ফোন দিলে আপনাদের পাওয়া যাবে।
three five one three four seven four two.
আচ্ছা, আমরা একটু চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, এই মহিষ কেনার অভিজ্ঞতা আপনার কতদিন থেকে?
মহিষ কেনা অভিজ্ঞতা আগেও কিনছিলাম, এই পাঁচ মাস আগে কিনছিলাম, পাঁচ মাস আগে, পাঁচ মাস পরে এসে কিনলাম আর কি।
পাঁচ পাঁচ মাস আগে, তার পর থেকে আজকে প্রথম।
হ্যাঁ হ্যাঁ, মহিষ আগে আমি প্রতি হাটে ঢুকি।
আচ্ছা, প্রতি হাটেই তো আপনি বিভিন্ন প্রান্ত থেকে তো লোক আসে, বিভিন্ন প্রান্ত থেকে কিনে দেন আর ঢুকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মহিষ ঢুকি আমি আর কি, হ্যাঁ ঢুকি, দাম দাম জিজ্ঞাসা করে করি।
আর আজকে বাজারটা কেমন মনে হলো আপনার কাছে?
তবে পনেরো দিন আগে যেটা বাজার ছিল আর কি, পনেরো দিন আগে যেটা বাজার ছিল ওই হ্যাঁ পনেরো দিন মানে এটা রোজার মাস আর কি।
হ্যাঁ, রোজার মাস
হ্যাঁ, তো ওই হিসাবে একটু বাজার আজকে একটু আমাকে একটু কমে লাগতেছে, কমে লাগতেছে।
কমে লাগতেছে, মানে রমজান থেকে এখন একটু দাম কম, তার মানে কেউ যদি মহিষ নিয়ে ব্যবসা করতে চায় এই সময়টা তাদের জন্য উপযুক্ত।
হ্যাঁ, দাম কম আছে। জি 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 জি
আচ্ছা, আপনার একটু ফোন নাম্বারটা দিবেন, অনেকেই আমাদের ফোন নাম্বার আপনার চাই, যদিও আমাদের প্রত্যেকটা ভিডিওতে আপনার ফোন নাম্বার দেওয়া আছে, তারপরে আবার একটু দিয়েন।
Zero one seven two seven three seven four five two six.
Zero one seven two seven three seven four five two six. তো চাচা আমরা একটু মহিষগুলো দেখবো আর কি, যে কোনটা কত দামে কিনলেন।
আচ্ছা দেখেন,
একটু আসেন দেখি ভাই, আমরা একটু এ পাশ থেকে শুরু করি যে আসলে কোনটা কত দামে কেনা হয়েছে। আচ্ছা, আমরা এই যে এ পাশ থেকে শুরু করব। আচ্ছা, এই যে এই মহিষটা, এটা কি দামে কেনা হয়েছে? এটা এটা এবং
জোড়া জোড়া
এটা জোড়াটা পড়ছে আপনার দুই লক্ষ পঁচিশ হাজার।
এটা দুইটাই দুই লাখ পঁচিশ হাজার টাকা পড়ছে। এগুলো তো বেটা না, মানে দুইটাই বেটা।
হুম হুম
দাঁত কি হয়েছে এটা?
একটা দুই দাঁত,
দুই দাঁত,
দুই দাঁত করে। এই যে এই দুইটা দুই লাখ পঁচিশ হাজার টাকায় কিনে নিয়েছে আমাদের মইনুল চাচা, কিনে দিয়েছে বিবাড়িয়ার ব্যবসায়ীকে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি আর কি। আচ্ছা ভাই, এগুলো আবার নিয়ে যে কোথায় বিক্রি করবেন?
এটা কুরবানিতে বিক্রি করুন
কুরবানিতে। আবার কোন হাটে তোলার চিন্তা ভাবনা?
আমাদের এলাকার হাটে।
এলাকার হাটেই। মানে ওই হাটে কি মানে এরকম জমজমাট হয়?
না, এটা আমাদের হাটটা শুধু ঈদের উপলক্ষে হয়।
ঈদের উপলক্ষেই হয় আর কি। আচ্ছা, এই যে আমরা এটা একটু জানবো, এই যে এই এই জোড়াটা একসাথে নিয়েছেন
দুটা আছে দুই লাখ দুই লাখ উনিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ,
দুই লাখ উনিশ হাজার টাকা, এই যে এইটা এবং এইটা। তো আমার তো মনে হচ্ছে যে এই জোড়া থেকে এই জোড়াটা একটু নর্মাল,
হ্যাঁ, ওই তো আপনার ছয় হাজার টাকা কম।
ছয় হাজার টাকা কম এর জন্য আর কি।
এটা বুঝে জাত আলাদা তো, হ্যাঁ, এটা কেবল খালি দাঁততেছে আর কি।
এটা জাত আলাদা, কেবল দাঁত তেছে, এখনো দাঁত হয় নাই।
হ্যাঁ, দাঁততেছে। এটা বলে ধরমপুরি মহিষ, এটা এটা ধরমপুরি, এটা মহিষা রং এটা।
ধরমপুরি, আচ্ছা আচ্ছা, মহিষের মধ্যে রাজা, রাজা ধরমপুরি মহিষ।
হ্যাঁ হ্যাঁ, মহিষের মধ্যে রাজা যে এটা। এই মহিষ বাড়তি খুব হয়, এই মহিষ, এই মহিষের মানে বাড়তি খুব উঁচা লম্বা হবে।
কি বুঝলাম না, ও উঁচা লম্বা হবে অনেক বেশি।
জি জি, দুই লাখ উনিশ হাজার।
আচ্ছা, এই যে দুই লাখ উনিশ হাজার টাকায় এটা কিনে নেওয়া হয়েছে আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, দুই লাখ উনিশ হাজার এই জোড়াটা কেনা হয়েছে। একটা দুই দাঁত বললেন, আর একটা দাঁত হয়নি, মানে বলা যায় দুইটাই দাঁত হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটা মানে দাঁত ভাঙতেছে আর কি। হ্যাঁ হ্যাঁ, দুটা দুটা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আচ্ছা, আমরা এই যে এ পাশে চলে আসবো, এই যে এইটা, এটাও তো জোড়া হিসাবে কেনা নাকি?
হ্যাঁ, এটা জোড়া হিসাবে, জোড়া হিসাবে, জি জোড়াটা দেখান।
আচ্ছা, আমরা একটু জোড়াটাকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, বিশাল বড়, এখন মোবাইলে থাকবে
আচ্ছা, এই যে মইনুল চাচা এগুলো কিনে দিয়েছে, এই যে এই যে হ্যাঁ, মোবাইলে যদিও এর সাইজ যে তুলনায় মোবাইলে কিন্তু এতটা সাইজ আসে না, একটু ছোট মনে হয় আর কি।
আসে না। হ্যাঁ হ্যাঁ,
আর এই যে দেখাই, এই যে এটা এবং এটা, এগুলো দাঁত কয়টা ছিল?
এটা জোয়ান বয়স,
এটা পুরাই গেছে।
পুরা হয়ে গেছে। জোয়ান বলতে তো এটাকে আট দাঁত বোঝায় না।
আট দাঁত, আট দাঁত।
ও বাহ, কিন্তু শক্তি তো কিছু করতে পারছি না। আচ্ছা, এগুলো কি দামে কেনা হলো ভাই?
এই জোড়াটা কিনা হলো তিন লাখ দশ হাজার পাঁচশো পাঁচশো।
তিন লাখ দশ হাজার পাঁচশো, মানে তিন লাখ দশ হাজারই ধরলাম, তিন লাখ দশ হাজার। এই যে এটা তিন লাখ দশ হাজার কেনা হয়েছে। এগুলোও কি রাখবেন কুরবানির আগ পর্যন্ত?
এগুলো লাগবে না, চিন্তা ভাবনা আছে।
চিন্তা ভাবনা আছে। কেউ যদি আপনার কাছে এগুলো চাই কিছু পাঁচ দশ হাজার টাকা লাভ দিয়ে, তাও আপনি চিন্তা ভাবনা করবেন দেওয়ার জন্য,
আমি এক গাড়ি মাল নেবো, এক গাড়ি মালের মধ্যে যদি আমার পঞ্চাশ হাজার টাকা পুরা বারোটা চোদ্দটা মালের লাভ হয়, আমি সব মাল ছেড়ে দেবো।
লাভ হয় দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, তা যে নাম্বারে আপনার, আমি যে নাম্বারটা আপনাদের জানাইলাম এই নাম্বারেই আপনাকে পাওয়া যাবে, তাই না? আচ্ছা দর্শক, এই যে আপনারা যদি কেউ নিতে চান আসলে, তাহলে ওনার ওই নাম্বারের সাথে একটু যোগাযোগ করবেন। দেখেন এটা দুই লাখ দশ হাজার টাকা কেনা, তিন লাখ দশ কেনা হয়েছে। অবশ্যই কিছু লাভের অঙ্ক রেখে হয়তো উনি বিক্রি করে দেবেন, না হলে কুরবানি ঈদের সময় এগুলো আসলে চলে যাবে। আচ্ছা ভাই, আমরা এই জোড়াটাতে একটু আসবো। আচ্ছা, এই জোড়াটার একটু দামে ধারণা দেন দেখি, এটা কেমন পড়বে?
আপনার এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা।
এক লক্ষ চুয়ান্ন চুয়ান্ন এক লক্ষ চুয়ান্ন হাজার টাকায় এই জোড়াটা কেনা হয়েছে। এই যে দর্শক, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, এইটি এবং এটি এক লক্ষ চুয়ান্ন হাজার টাকায় কেনা হয়েছে। আচ্ছা, এটা দাঁতে হয়েছে কি? এখনো দাঁত হয় নাই। আচ্ছা, আপনারা যে আসছেন বিবাড়িয়া থেকে, ওখান থেকে কি গাড়ি নিয়ে আসছেন নাকি গাড়ি এখান থেকে নিয়ে যাবেন?
না, এখন লকডাউন কারণে আমরা গাড়ি নিয়ে আসুন লাগবে
গাড়ি নিয়ে আসতে পারেন নাই, মানে এখানে গাড়িকে ভাড়া করছেন?
না, আমরা ডাইরেক্ট গাড়ি নিয়ে আসছি।
ও, গাড়ি ডাইরেক্ট নিয়ে আসছেন লকডাউনের কারণে।
হ্যাঁ, লকডাউনের কারণে
গাড়ি ভাড়া কত নিচ্ছে আপনাদের?
গাড়ি ভাড়া আমরা নিজস্ব প্রাইভেট কার দেখা গেছে যে আঠারো হাজার টাকা দিতে
আঠারো হাজার টাকার মতো, পনেরো থেকে আঠারো হাজার টাকার মতো নিয়েছে আর কি। আচ্ছা, আজকে এই দিনাজপুরে এসে আপনাকে কেমন লাগলো, অনুভূতি একটা জানান তো।
দিনাজপুর আসম আসম বলতেছি আমি অনেকদিন ধরে, এ প্রথম আসলাম, ভালোই লাগতেছে।
আচ্ছা আচ্ছা, ভালোই লাগতেছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালো যদি একটা ব্যবসা হয় তাহলে অবশ্যই আবারও আসবেন, সে চিন্তা ভাবনা করছি আর কি। আচ্ছা, আমরা এই দেখাচ্ছিলাম আপনাদের, আমরা একটু চাচার সাথে কথা বলবো। চাচা, আচ্ছা একটু আরো জানতে চাই।
আমবাড়িও সোমবার, আমি সোমবার সাদা মোষ করবো।
আচ্ছা, এই যে
আছে মোটামুটি বাজার। তা আপনি আসেন, আমি একটু এই যে একটু আলাপ করতেছি তো।
না সিট চলে না। আচ্ছা চাচা, আমরা আরেকটু জানতে চাই যে আসলে এই যে মহিষগুলো আপনি কিনে দিলেন, তো আপনার অনুভূতিটা কেমন?
জি জি।
মানে আপনি কি সন্তুষ্ট কিনে দিয়ে যে দামটা আপনি কম পাইলেন নাকি দামটা বেশি মনে হলো? আপনি সন্তুষ্ট?
না না, দাম সন্তুষ্ট, দাম কমে আছে।
আপনি সন্তুষ্ট, মানে দাম মোটামুটি বাজার হিসেবে আপনি জিতে গেছেন বলা যায়।
জি জি। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ওরা ব্যবসা করে খাইতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যবসা করে এখানে কিছুটা হবে আর কি। আচ্ছা, ধন্যবাদ চাচা। আমরা আসলে অনেক গুরুত্বপূর্ণ তথ্যগুলো দর্শকের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। তো দর্শক আপনারা চাইলে অবশ্যই মইনুল চাচার সাথে যোগাযোগ করে আসতে পারেন। আপনাদের কালকে কোন কোন জায়গায় প্ল্যান আছে?
কালকে নেক মরত, কালকে দুইটা পার্টি আছে, হইলে বোর্ডিংয়ে রাখছি আজকে, দুজনে আছে।
কালকে কয়টা পার্টি আছে? বোর্ডিংয়ে আছে, দুজনে ওখানে আছে, এখন দুইজনকেই কালকে নেকপরত নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে
আচ্ছা, আরেকটা বিষয়, আপনি এই যে মহিষের বাজারে কোন কোন হাটে যান?
মহিষের হাটে এখন অন্য হাটে মহিষ কম নাই, সবচেয়ে আমবাড়ি আছে কিন্তু নাই মহিষ এখন।
নাই, আম আমবাড়িতে দুই একটা আমরা দেখি মাঝে মাঝে দুই একটা উঠে উঠে নাই, তিনটা।
কালকে কালকে একটা মহিষ উঠেনি, খালি সোমবার দিলাম তিনটা। হ্যাঁ,
আর ও পাশে মানে রাজশাহী সিটি, তারপরে পাঁচ বিবি বলতে যান না ওদিকে কখনো যান না, এদিকের মাল হ্যাঁ অনেক কাস্টমার আসে।
না ওই না ওইদিকে যায় না আমি, এদিকে মাল তো ওইদিকে যায়। এটা রাজশাহী, রাজশাহী সিটির মধ্যে অনেক কাস্টমার আছে এখানে। হ্যাঁ, ওখানে
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই। আচ্ছা, সবাই ওই যে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গের প্রতি একটু ধাবিত হয়, এর পিছনে কারণটা কি বলেন দেখি?
ভাবি তো এই কারণে এখানে ওইদিকে একটু রেট বেশি, এদিকে রেট কম
এদিকে সস্তা মাল পাওয়া
আর
আছে,
যায়, কথা কথা
এদিকের রেটটা কম, রেটটা কম, ওদিকে রেটটা একটু বেশি।
এদিকে রেট কম আছে, ওইদিকে রেট বেশি আছে, এই কারণে আছে। হ্যাঁ, যদি এদিকে মাল যদি ওইদিকে নিয়ে যদি বিক্রি করে না পোষায় তো তাহলে তোরা আসতো না, মনে করো আসতো না।
আচ্ছা, হ্যাঁ তাহলে তো আসতো না।
আর দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে সবচেয়ে
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
বড় হাট কাহারোল হাট, সব থেকে বড় হাট কাহারোল।
কাহারোল হাট সব থেকে বড় বড় হাট হচ্ছে কাহারোল হাট,
এখানে এই উত্তরবঙ্গের কাহারোলের থেকেও কোনো মানে অন্যান্য হাটে কোনো এই ভুষ বাইর হয় না,
বের হয় না মানে এই ভুঁইস বা মহিষের দিক থেকে বড়, আর গরুর দিক দিয়ে
বড়, জি বড় তো, বড় তো বড়,
গরুর দিক দিয়েও বড়
মানে আমবাড়ি থেকেও কাহারোল বড়,
আমাদের এরিয়া বড় তো,
এরিয়া বড়।
এরিয়া বড়, কাহারোলের এরিয়া অনেক বড় আর কি।
কারণ এরিয়া বড় না, এরিয়া বড়।
আচ্ছা, আরেকটা বিষয়, দক্ষিণবঙ্গ থেকে মানে ওই যে ধরেন যে বিবাড়িয়া বা ফেনী বা কুমিল্লা, কুষ্টিয়া, ওই অঞ্চল থেকে আমাদের এই অঞ্চলে এক একটা গরুতে কত টাকা ডিফারেন্স হতে পারে আনুমানিক?
আনুমানিক ধরেন যে আপনার এক একটা পাঁচ ছয় হাজার।
পাঁচ ছয় হাজার টাকা ডিফারেন্স হবে। এজন্যই মূলত সবাই ওই অঞ্চল থেকে এই অঞ্চলে মানে গরু কেনার জন্য একটু ধাবিত হয়। তো আচ্ছা ঠিক আছে চাচা, আমরা গুরুত্বপূর্ণ তথ্যগুলো পাইলাম, আমরা অনেক তথ্য আপনাদের সামনে দিলাম। তো ভালো থাকবেন। এই যে দেখাই এই গরুগুলো কেনা হয়েছে।